ভাই রে ভাই, সকাল সকাল গেমে ঢুকে দেখি, এ সরি এখন তো সকাল না, এখন রাত, থুকু। ভাই রে ভাই, রাত্রের বেলায় গেমে ঢুকে দিই এ কি দিয়েছে, মানে সেই অনেক দিন আগের less more event আবারও দিয়েছে। তো বন্ধুরা আজকে এই লেস মোরটি আমি পরবো এবং তোমাদেরকে টপ আপ করার মানে এই লেস মোর সহ অন্যান্য টপ আপ করার একটি পদ্ধতি আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। সো বেশি ব্যাকপ্যাক না করে ছোট্ট একটি নুরি আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা স্ক্রিনের উপর যে ভাইয়ের চ্যানেলটি দেখতে পাচ্ছ, এই ভাই খুব ভালো ভালো ফানি ভিডিও তৈরি করে। তো বন্ধুরা তোমরা চাইলে ভাইয়ের চ্যানেল থেকে ভাইয়ের ফানি ভিডিওগুলো তোমরা দেখতে পারো। তো বন্ধুরা ভাই কিন্তু ভালো ভালো funny game play video upload করে, যেগুলো দেখলে তোমরা অবশ্যই বিনোদন পাবা। বন্ধুরা তোমরা যদি এখানে খেয়াল করো তাহলে দেখতে পারবা ভাই কিন্তু টিমমেট নিয়েও কিন্তু বন্ধুরা ভিডিও বানায়। বন্ধুরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ভাইয়ের চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে, তোমরা অবশ্যই ডিসক্রিপশন থেকে ভাইয়ের চ্যানেলের যে ভিডিওগুলো দেখে আসবা। আশা করি ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা তোমরা এখন আমার আইডির ডায়মন্ডের দিকে খেয়াল করো, আমার আইডিতে ডায়মন্ড আছে শূন্যটি। এখন বন্ধুরা আমি লেস মোডটি ভরে তারপরে আমার আইডিতে পাঁচশত বিশ ডায়মন্ড আমি এনে ফেলবো এই লেস মোডটি ভরে। এখন বন্ধুরা তুমি বলি তোমরা কোথায় থেকে ডায়মন্ড টপ আপ করবা। তো বন্ধুরা তোমরা যা যা ফ্রি ফায়ারের জন্য ডায়মন্ড টপ আপ করতে চাও তোমরা আমার কাছ থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো। আমার কাছ থেকে যেহেতু তোমরা ডায়মন্ড টপ আপ করবা তোমরা একদমই টাকা মারের কথা চিন্তাই করো না, কারণ আমি যেহেতু টপ আপ করে দিব একেবারে এক টাকাও মাইর হবে না। তো বন্ধুরা তোমরা যা যা এখন এই ডায়মন্ড টপ আপ করতে চাও তোমরা সরাসরি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে তোমরা চলে যাও আমার ফেসবুক পেজে, যাই নক দাও যে ভাই আমি টপ আপ করবো। তো বন্ধুরা তোমরা দেখো আমার আইডিতে পাঁচশত বিশ ডায়মন্ড চলে এসেছে, আমি নিজে নিজে টপ আপ করে এসেছি। তো বন্ধুরা তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে তার এই যে বাই চ্যানেলে যাইও এবং ভিডিওগুলো দেখে আইসো। আর বন্ধুরা এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে তোমরা আমার ফেসবুক পেজে যাইও আর সেখানে নক দিও টপ আপ করার জন্যে। আমি ফেসবুক পেজে অ্যাক্টিভ রইলাম। আজকে ভিডিও এ পর্যন্তই, টাটা বাই বাই।